Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি দিদার স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে জার্সি রয়েছে। যারা এখন জার্সি দরকার, ফুটবলের সিজন অলরেডি চলে এসেছে, তো জার্সিতে প্রয়োজন আছে তারা সবাই চলে আসতে পারেন শপে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, এই সাইড থেকে শুরু করে এই সাইডে হিউজ কালেকশন। এমন কোনো কালেকশন পাবেন না যেখানে নাই, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। তো আজকে ভিডিও আমার হেল্প করতে দিদার ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইদের শপের লোকেশন জানেন একবার।
আর ঢাকা Gulistan Samobay twin tower মার্কেটের দ্বিতীয় তলায়, দোকানের নাম হচ্ছে Didar Sports. দোকানের নাম্বার হচ্ছে লোকে আপনার 2066 নাম্বার দোকান।
ওকে
আর তাছাড়া আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল তো লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, তো ভাই দেখতে পাচ্ছি হিউজ কালেকশন রয়েছে একদম।
জি ভাইয়া, আজকে মূলত থাকবে ছিল জার্সির কালেকশনগুলো নিয়ে ভিডিওতে। এখন যেহেতু একটা আপনার ফুটবলের সিজন চলতেছে, অনেকেই দেখা যাচ্ছিল ফুটবলের জার্সি নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের জন্য আজকের মূল ভিডিওটা থাকবে। জার্সির মধ্যে কোন কোন ক্লাবের জার্সিগুলো আমাদের শপে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে সবগুলো এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো। এবং প্রাইস থাকবে হচ্ছে মার্কেটের বেস্ট প্রাইস, মানে আপনারা এক কথায় পাইকারি রেটই খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ আজকে।
ওকে
তো শুরু করি প্রথমত। ফার্স্ট অফ অল আমি যেটাতে শুরু করবো সেটা হচ্ছে আপনার ইন্টার মায়ামির। ইন্টার মায়ামি এটা ছিল হোম কিট, একদম নিউ সিজনে যেটা ছিল ওইটা। এগুলোর সাইজ হবে হচ্ছে আপনার চারটা, M L XL double XL, total চার সাইজের মধ্যে আপনারা নিতে পারবেন।
ওকে
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা যদি আপনি কাপড়টা দেখেন একটু সামনে থেকে, এটা পুরো কাপড়টা ছিল এমবোস কাপড়, হ্যাঁ, যেটা হচ্ছে আমরা বিডি থাই ফেব্রিক্স বলে থাকি আর কি।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
বিডি থাই ফেব্রিক্স যেটা, ওইটা হচ্ছিল এটা, যেটা আপনার গরম হলে কোনো সমস্যা নেই, গরমের মধ্যে আরামে পড়তে পারবেন। আর নর্মালি গরমের মধ্যে আমাদের যে এজের জেনারেশনটা, আমাদের এজের জেনারেশনটা আমরা কিন্তু ম্যাক্সিমামই সবাই জার্সিটা খুব পছন্দ করি গরমকালের জন্য। কারণ গরমকালে জার্সিটা খুবই আরামদায়ক, ধুতেও সমস্যা কম হয় এবং হচ্ছে ইউজ করা খুব কমফোর্টেবল থাকে আর কি।
ওকে,
তো সেই হিসেবে এটা দেখতে পারেন। এগুলো নর্মালি মার্কেট থেকে আপনি যে কোনো দোকান থেকে কিনতে যাবেন 300 টাকা নর্মালি আপনার কাছ থেকে প্রাইস নেবে, বাট আমাদের কাছ থেকে যদি নেন মাত্র 250 টাকা হলে আপনারা নিতে পারবেন।
মাত্র 250 টাকায়, এরকম এমব্রয়ডারি করা তো সুন্দর,
এটা 250 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, এমব্রয়ডারি লোগোটা থাকবে হলো এমব্রয়ডারি করা, এবং মানে এটা টোটালি হচ্ছে হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি যেটা থাকে প্লেয়ার ভার্সনের জার্সিগুলো, ওইটার হুবহু কপি করে, যেটা আমরা বলি হচ্ছিল বিডি থাই, বাংলাদেশি যেটা থাই ফেব্রিক্স বলি আর কি। এই হচ্ছে আর কি কমপ্লিট, এটা মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকায়।
তো এটা ছিল হলো আপনার ইন্টার মায়ামিরটা।
ওকে ওকে,
আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদেরকে বায়ার্ন মিউনিখের। বায়ার্নের এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু দেখতে পারেন। এটা ফ্যান আপনার হচ্ছিল খুব সুন্দর জার্সিটা, এটা ডিজাইনটা খুব সুন্দর। যারা হচ্ছিল বায়ার্ন মিউনিখের ফ্যান আছেন তারা এটা দেখতে পারেন। এটারও সাইজ হবে হচ্ছিল আপনার দুইটা চারটা size, M L XL double XL। কাপড়টা হচ্ছিল অরিজিনাল থাই ফেব্রিক্স, যেটা হচ্ছে বিডি থাই বলি আর কি আমরা, ওই ফেব্রিক্সের উপরে কাপড়টা করা। এটা হাতের মধ্যে, হ্যাঁ হাতের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে, এই যে দেখেন হাতের মধ্যে, হ্যাঁ তিনটে স্টেপ সহকারে আপনার ঘাড়ের, আপনার যদি এই শোল্ডারের এখানে দেখবেন আবার একটা স্টেপ দেওয়া আছে এখানে, হ্যাঁ।
খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। ওকে,
তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র 250 টাকা, অনলি 250, হ্যাঁ অনলি 250 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 250 টাকা।
এটা হচ্ছে লোক যারা খুচরা রেটে, না সরি পাইকারি রেটে খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি মূলত এটা, ঠিক আছে।
ওকে ওকে
আর যদি কোয়ান্টিটি বেশি লাগে বেশিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে লোক আপনার ম্যানচেস্টার ইউনাইটেডের ব্ল্যাকটা, ম্যানিওর ব্ল্যাক, এইটা দেখতে পারেন। এইটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা এই পাশে হাতার মধ্যে থাকবে, প্রিমিয়ার লিগের লোগোটা থাকবে, ঠিক আছে, প্রিমিয়ার লিগের লোগোটা থাকবে।
ওকে
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে লোক আপনার ব্যাক সাইড হচ্ছে লোক এটা। সাইজ হবে হচ্ছে লোক M, L, XL, double XL, total হচ্ছে চারটা সাইজ নিতে পারবেন আপনারা।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ এমব্রয়ডারি করা এত।
হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এগুলো আপনি নর্মালি মার্কেটে যে কোনো দোকান থেকে নেন 300 টাকার উপর আপনার কথা বলতে হবে। একেবারে যদি বলেন যে ভাই আমি একবারে কম দাম দিয়ে কিনছি, তারপর 300 টাকা আপনার কাছ থেকে রেখে দেবে, ঠিক আছে।
ওকে
তো এটা ছিল ম্যানিওর কালোটা। এরপর দেখাবো ছিল গা আপনার রোমা। এটা হচ্ছে রোমার এটা হলো হোম কিটটা আপনার, এটা দেখতে পারেন। যারা রোমার ইতালিয়ান ক্লাব, এটা যারা নিতে চান এটাও দেখতে পারেন রোমা। এটাও খুব সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে আছে। এটারও সাইজ হবে চারটা, M, L, XL, double XL, total চারটা সাইজের মধ্যে আপনি এটা নিতে পারবেন কিন্তু ইনশাল্লাহ। এই হচ্ছে ব্যাক সাইড। এটার মধ্যে কিন্তু আপনি চাইলে আপনার অরিজিনাল ডিজিটাল মেশিনে নাম নাম্বার লেখা নিতে পারবেন কালো কালারটা দিয়ে। সেটা আপনার হয়তো হালকা একটু ফুটবে, বাট ডিজিটাল মেশিনে আপনি এটা কাজ করা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি।
ওকে,
তো এটারও প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা। আপনারা যদি চান ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে লোক আপনার 60 টাকা থেকে 80 টাকার মধ্যে ডেলিভারি চার্জ হবে, এবং ঢাকার বাইরে 120 টাকা থেকে 140 টাকার মধ্যে ডেলিভারি চার্জটা থাকবে আর কি।
ওকে,
এটা হচ্ছে লোক আপনার রিয়েলের অ্যাশ কালার এটা, ঠিক আছে। আচ্ছা, রিয়েল, হ্যাঁ রিয়েলের অ্যাশ কালারটা, এটাও আপনারা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টিং এ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
বিডি থাই ফেব্রিক্সের মধ্যে কাপড়গুলো কিন্তু খুবই স্ট্রেচেবল কাপড়। এই যে আপনি যদি দেখেন স্ট্রেচেবল কাপড়, এবং এইখানে যে বুকের মধ্যে যেই আপনার স্পন্সরগুলো আছে, যদি আপনি এভাবে টানান দেখেন একটুও কিন্তু ফাটবে না। হ্যাঁ, অনেকের গুলো দেখবেন এভাবে টান দিলে এই জিনিসগুলো ফাইটা চলে আসে।
কিচ্ছু হচ্ছে না, একদম খুবই হাই কোয়ালিটির।
হ্যাঁ, তো এইগুলো কিন্তু কোয়ালিটি ফুল জিনিস।
ওকে
আপনি নর্মালি যে কোনো দোকান থেকে কিনতে চান 300 থেকে 350 টাকা নিবে এই জার্সিগুলো আপনার।
ওকে,
আর ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যেহেতু আমাদের শপটা নতুন হয়েছে, তো সব নতুন শপ হিসাবে একটা ডিসকাউন্টের মতন দিয়ে আপনাদেরকে এই প্রাইস দিলাম অফার প্রাইসে মাত্র 250 টাকা।
সো ভিউয়ার্স, নতুন সব উপলক্ষে কিন্তু এরকম অফার দেওয়া হচ্ছে,
হ্যাঁ, 250 টাকা হলে নিতে পারবেন। তারপর হচ্ছে এটা বায়ার্ন মিউনিখের, বায়ার্নের এটা নতুন কিট কিন্তু একদম নিউ কিট, এটা দেখতে পারেন। এইটার মধ্যে মনে করেন যে যারা সেট জার্সি খুঁজতেছেন, যে সেট জার্সি নেবেন, তারা কিন্তু এই জার্সিটা দেখতে পারেন। আর ছোটখাটো আপনার মিনি টুর্নামেন্ট বলেন বা হচ্ছে শর্ট বারের খেলা বলেন তারা, বা লং বারেরও ইউজ করতে পারেন এটা। এটার মধ্যে আপনার নাম, নাম্বার, স্পন্সর যদি লেখান ব্ল্যাক কালারটা দিয়ে আপনার ডিজিটাল মেশিনে খুব সুন্দরভাবে কিন্তু ফুটবে।
খুবই সুন্দর ফুটবে জিনিসটা।
হ্যাঁ, খুব সুন্দরভাবে ফুটবে। তো এটাও আপনারা দেখতে পারেন। এটা আমাদের সাইজ হবে চারটা সাইজই, M, L, XL, double XL. Price থাকবে মাত্র 250 টাকা।
ওকে ওকে,
250 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু এই যে হাতার মধ্যে আপনার হচ্ছে লোক স্পন্সরের যে এইটা ওইটা তাও থাকে, ঠিক আছে। এই যে স্পন্সরের এইটা থাকবে হাতার মধ্যে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
250 টাকা। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আপনার আর্সেনালের, এটা হচ্ছে আর্সেনালের হোয়াইট কালারটা, এটা আর্সেনালের দেখতে পারেন। এটার আপনার কাপড় কোয়ালিটিটা খুবই ভালো এগুলো, বুঝতে পারছেন তো? এই যে হ্যাঁ, এখানে স্পন্সরশিপ আপনার প্রিমিয়ার লিগের যে ইটা আছে ওইটার লোগোটা দেওয়া থাকবে এখানে।
খুবই সুন্দর,
প্লাস হচ্ছিল বুকে আপনি যদি দেখেন প্রত্যেকটা জার্সি আপনার স্ট্রেচেবল, এই যে দেখেন প্রত্যেকটা জার্সি স্ট্রেচেবল, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।
খুবই সুন্দর,
হ্যাঁ, তো এই জার্সিটাও আপনি নিতে পারেন, এটারও প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 250 টাকা, অনলি 250 টাকা।
অনলি 250 টাকা।
হ্যাঁ, অনলি 250 টাকা করে আপনারা নিতে পারবেন এটাও। আর তারপর আর্সেনালের এটা হচ্ছিল হোম কিট, এটা হচ্ছে আর্সেনালের হোম কিট, এটাও আপনারা পাবেন আমাদের কাছে। আপনারা রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে যেটা ছিল হোম কিটটা, এটাও অ্যাভেলেবেল আছে। এটারও আপনার এই যে হাতার মধ্যে হচ্ছে আপনার প্রিমিয়ার লিগের লোগোটা দেওয়া থাকবে, হাতার মধ্যে প্রিমিয়ার লিগের লোগোটা দেওয়া আছে। তো প্রিমিয়ার লিগের লোগোটাও আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটারও প্রাইস সেম থাকবে মাত্র 250 টাকা, অনলি 250 টাকা নিতে পারবেন।
ওকে,
এবং আর্সেনালের আরও একটা কালার আছে আমাদের কাছে, এ হচ্ছে আরেকটা থার্ড কালার যেটা আর কি। এই কালারটা সবচেয়ে বেশি চলতেছে এখন, কারণ এটা টি শার্টের মতন ডিজাইনটা করছে, তো যে কেউ নর্মালি টি শার্ট হিসেবে ইউজ করতে পারতেছে আর্সেনালের এই কালারটা।
খুবই সুন্দর।
হ্যাঁ, এইটাও আপনারা দেখে নিতে পারবেন। সাইজ থাকবে চারটাই, M L XL double XL। এ হচ্ছে হলো ফ্রন্ট সাইড, হ্যাঁ ব্যাক সাইড, আর এ হচ্ছে হলো আপনার ফ্রন্ট সাইড। তো এটা আপনারা দেখতে পারেন, প্রাইস সেমই থাকবে 250 টাকা অফার প্রাইসে নিতে পারবেন আপনারা এটা।
ওকে ওকে,
তারপর হচ্ছিল ম্যানিওর জার্সি, এই যে ম্যানিওর জার্সি, এটা ম্যানিওর রেড কালারেরটা, এটাও আপনারা নিতে পারেন। ম্যানিওর এর আগে দেখাইছিলাম আপনাদেরকে ব্ল্যাক কালারেরটা, এটা হচ্ছিল রেড কালারেরটা, যেটা হোম জার্সি আর কি, একদম নতুন সিজনের জার্সি। এই যে দেখেন এখানে 24 লেখাই আছে, দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স 24।
এই যে 24 লেখাই আছে এখানে, এটা নিউ সিজনের জার্সি এটা। তো সাথে আবার ওই যে হাতার মধ্যে হচ্ছিল আপনার চ্যাম্পিয়ন্স লিগের একটা লোগো দেওয়া থাকবে এখানে। হ্যাঁ, তো এই জার্সিটা আপনার নিতে পারেন, এটার প্রাইসও সেম থাকবে, অফার প্রাইস মাত্র 250 টাকা।
ওকে
আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছিল আপনার আচ্ছা ম্যানিউরটা একবার একটু দেখায় নি। ম্যানিউর আরো একটা কিট যেহেতু আছে, এটা হলো অ্যাশ কালারের মধ্যে ম্যানিউর, এটা সম্ভবত এটা গোলকিপার কিট হতে পারে, তারপর শিওর না, হতে পারে গোলকিপার কিট। এটা অ্যাশ কালারটা, এটাও আপনারা দেখতে পারেন, এটাও জার্সিটা খুবই সুন্দর জার্সি। অ্যাশ কালারের মধ্যে যারা খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। হ্যাঁ, এটাও আপনার এই যে বুকে আপনার এমব্রয়ডারি করা লোগো টোগো দেওয়া আছে, আপনার হচ্ছে লোগো আপনার যেই স্পন্সরটা দেওয়া আছে, এই স্পন্সরটা কিন্তু ফাটবে না, এভাবে যতই আপনি টানেন এগুলো কিন্তু ফাটবে না।
ওকে,
অনেকের গুলো কিন্তু এগুলো টান দিলে এভাবে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, বাট এটা কিন্তু ফাটবে না।
ফেটে যায় এখান থেকে।
তো এই জিনিসটা আপনি খেয়াল করে দেখে নেবেন। এটার প্রাইসও সেম থাকবে মাত্র 250 টাকা, সাইজ হবে M L XL double XL।
ওকে ওকে,
আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে লিভারপুল। লিভারপুলে এটা হলো হোয়াইট কালারেরটা,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হোয়াইট কালারেরটা, এটাও আপনারা যারা নেবেন নাম নাম্বার লেখায় নিতে পারবেন খুব সুন্দরভাবে। এই যে দেখেন নাম নাম্বার লেখানোর মতন স্পেস আছে, আপনার নাম নাম্বার লেখা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে,
সাইজ হবে M L XL double XL, হ্যাঁ টোটাল চারটা সাইজ হবে। এবং লোগোটা দেখেন যদি আপনি লোগোটা, পুরো লোগোটা কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে, পুরো লোগোটা কিন্তু এমব্রয়ডারি করা।
খুবই সুন্দর।
অনেকের লোগো দেখবেন এখানে স্টিকার বসানো থাকে, বাট এটা এমব্রয়ডারি করা। হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা, অনলি 250 টাকা হলে নিতে পারবেন এটাও আপনারা।
ওকে ওকে,
আচ্ছা, তারপরে যেটা দেখাবো এটা হলো ম্যান সিটি, ম্যান সিটির হোম কিটটা একদম নতুন যেটা ছিল এটাই ম্যান সিটির হোম কিটটা। এইটা আপনি যদি গলায় দেখেন, গলার কাজটা কিন্তু খুবই সুন্দর, রিপ দেওয়া আছে এখানে, প্লাস হচ্ছে লোক হাতার মধ্যে রিপ দেওয়া আছে, এই জিনিসগুলো আপনি দেখেন। এবং সাইডে আপনার হচ্ছিল প্রিমিয়ার লিগের একটা।
তো এটাও আপনারা সেম প্রাইসের মাধ্যমে নিতে পারবেন মাত্র 250 টাকা। অনলি 250 টাকা হলে এটাও আপনারা নিতে পারবেন ম্যান সিটির হোম কিটটা, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছিল আপনাদেরকে এসি মিলন। এসি মিলনের এই জার্সিটা আপনারা দেখতে পারেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এসি মিলনের। এটা আপনার হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এসি মিলনের এই জার্সিটা এখন কিন্তু সবচেয়ে বেশি চলতেছে, টি শার্ট স্টাইলের জার্সিটা করা, তো যারা নর্মালি পরেন তারাও কিন্তু এই জার্সিটা নিচ্ছে আর কি।
খুবই সুন্দর,
এটা নর্মালি বর্তমান প্রাইস চলতেছে 350 টাকার মতন, বাট আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা 250 টাকা হলেই নিতে পারবেন, 250 টাকা হলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনলি 250 টাকা।
এটা হলো এসি মিলনের ছিল। আচ্ছা, তারপর হচ্ছিল গিয়া রিয়াল মাদ্রিদের আমার কাছে এই একটা কালার আছে আপনার, এটা কি বলে পার্পেল কালারের মধ্যে সম্ভবত কালারটা, হ্যাঁ পার্পেল ব্লু মিক্স করা আর কি।
পার্পল ব্লু মিক্স করা,
কালারটা খুবই সুন্দর, ইউনিক কালারের মধ্যে রিয়েলের এটা, এটাও আপনারা দেখতে পারেন। সাইজ হবে M L XL double XL, price থাকবে মাত্র 250 টাকা, 250 টাকা হলে নিতে পারবেন এটা রিয়েলের।
মাত্র 250 টাকা। ওকে,
তারপর হচ্ছিল সব ক্লাবের মোটামুটি বার্সার জার্সি দেখানো হয় না, বার্সার এই জার্সিটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, এটারও প্রাইস সেম থাকবে মাত্র 250 টাকা।
অনলি 250 টাকা।
জি, অনলি 250 টাকা বার্সেলোনার এইটা, ঠিক আছে।
ওকে
বার্সেলোনার হোম কিটটা আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, যদি হোম কিট কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আমরা, ঠিক আছে।
ওকে,
আর তারপর হচ্ছে লোক টোটানহামের একটা জার্সি আছে আমাদের, টোটানহামের এই যে এই জার্সিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা দেখতে পারেন। এটারও প্রাইস থাকবে সেম প্রাইস 250 টাকা টোটানহাম। এই যে হাতার মধ্যে আপনার স্পন্সরের লোগোটা দেওয়া থাকবে, লেখাটা দেওয়া থাকবে, এটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে হ্যাঁ হাতার মধ্যে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর করে লেখা আছে। ওকে
তো এটাও আপনারা নিতে পারবেন সেম প্রাইসই মাত্র 250 টাকা।
ওকে,
আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে রিয়েলের হোয়াইট কালারটা। রিয়েলের হোয়াইট সবচেয়ে বেশি চলতেছে, আর এই মুহূর্তে তো রিয়েল চ্যাম্পিয়ন্স লিগেই আছে, তো রিয়েলের জার্সি সবচেয়ে বেশি ডিমান্ডেড, এটাও আপনারা নিতে পারেন, হিউজ পরিমাণ চলতেছে, মাত্র 250 টাকাই রাখা হবে আপনাদের জন্য, 250 টাকা।
অনলি 250 টাকা।
হ্যাঁ 250 টাকা। এটা কিন্তু আপনি যদি দেখেন কাপড়ের মধ্যে রিয়েলের লোগোটা এমবস করে দেওয়া আছে। ভিডিওটা কতটুকু ক্লিয়ার বোঝা যাচ্ছে ওরকম বলতে পারি না, বাট আপনি যখন সামনাসামনি, হ্যাঁ সামনাসামনি যদি আপনি দেখেন তখন ক্লিয়ার করে বুঝতে পারবেন যে এখানে কাপড়ের মধ্যে লোগোটা স্পষ্টভাবে দেওয়া আছে, হ্যাঁ এমবস করে বসানো আছে।
ভিউয়ার্সরা বুঝতে পারবে, সুন্দর করে বোঝা যাচ্ছে। ওকে
এটার প্রাইসও সেম থাকবে মাত্র 250 টাকা, size M L XL double XL, চারটা সাইজ।
okay
এরপরে দেখাবো ছিল কান্ট্রি জার্সি। যেহেতু কোপা আমেরিকা সামনে চলে আসতেছে, তো কোপা আমেরিকা উপরে আপনার রিয়েল আপনার হচ্ছে ব্রাজিলের এটা হোম কিটটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। অ্যাওয়ে কিটও কিছুদিনের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। আমাদের ফেসবুক পেজে জয়েন থাকবেন আপনারা, আপডেটেবল জার্সিগুলো সবসময় আমরা ওইখানে দিয়ে থাকি, ওইখানে পেয়ে যাবেন। তো এটা ছিল গিয়ে আপনার ব্রাজিলের হোম কিটটা, এ হচ্ছিল ব্যাক সাইড, হ্যাঁ, আর এটা হচ্ছিল গিয়ে ফ্রন্ট সাইড।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা, অনলি 250 টাকা আপনারা নিতে পারবেন এইটা, ঠিক আছে।
অনলি 250 টাকা। ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার আর্জেন্টিনা জার্সি। আর্জেন্টিনা এটা ছিল হোম কিটটা। আর্জেন্টিনা জার্সি তো হিউজ পরিমাণ চলতেছে, মাঝখানে 400 টাকা পর্যন্ত ওই আপনার ফ্রেন্ডলি ম্যাচ উপলক্ষে 400 টাকা 450 টাকা সেল হয়েছে এই জার্সিটা। কারণ এটা কিন্তু আপনার এই যে ফিফা ওয়ার্ল্ড কাপের লোগোটা পর্যন্ত দেওয়া আছে, তারা যে লাস্ট ওয়ার্ল্ড কাপটা জিতলো ওই লোগোটা সহ দেওয়া আছে, হ্যাঁ 3 স্টার জার্সি।
খুবই সুন্দর,
তো এটা আপনারা নিতে পারবেন, প্রাইস থাকবে 250 টাকা, অনলি 250 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, সেম প্রাইসই রাখতেছি আমরা।
অনলি 250 টাকা।
তো আর্জেন্টিনা আরেকটা জার্সি আছে, সেটা হচ্ছে অ্যাওয়ে কিটটা, এই যে ব্ল্যাক কালারটা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা যদি লাগে এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেখতে খুবই সুন্দর ভিউয়ার্স,
হ্যাঁ এই জার্সিটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রাইস সেমই থাকবে। এটা আবার কিন্তু হাতায় কোপা আমেরিকার আপনার হচ্ছে লোগোটা দেওয়া আছে, হ্যাঁ, কোপা আমেরিকার লোগোটাও দেওয়া আছে।
ওকে,
তো এটা একদম ডিরেক্ট আপনার 24-এর যে কোপার হ্যাঁ না, পিছনে আপনার এই যে গলার মধ্যে যে অরিজিনাল যে ব্যাসটার মতন থাকে ওই ব্যাসটা দেওয়া আছে কিন্তু, হ্যাঁ।
পিছনের লোগো দেওয়া আছে একটা। ওকে,
এটা কিন্তু অনেক জার্সির মধ্যে দেয় না, বাট এই জার্সির মধ্যে আপনি পাবেন আর কি। প্রাইস সেমই থাকবে মাত্র 250 টাকা, অনলি 250 টাকা নিতে পারবেন।
ওকে, অনলি 250 টাকা।
এটা হচ্ছে আর্জেন্টিনার জার্সি। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের জার্সি কালেকশনগুলো। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। কোন জার্সিটা আপনার পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন, আমরা চেষ্টা করবো সে ধরনের আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো যাবার আগে আমাদের দোকান নাম এবং লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের দোকান নাম হচ্ছে Didar Sports, লোকেশন হচ্ছে ঢাকা Gulistan আর Samobay twin tower মার্কেটের দ্বিতীয় তলায়। দোকান নাম্বার হচ্ছে 2066। ইনশাল্লাহ আপনাদের সকলকে আমন্ত্রিত রইল নতুন শপে আসার জন্য।